হ্যালো গাইস, আপনাদের Rohan Bishas Z YouTube channel থেকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা ইউটিউব চ্যানেল খুলে ভাবেন যে আমরা প্রতি মাসে টাকা ইনকাম করব ভিডিও ছাড়ার মাধ্যমে। আপনার সবার এই চিন্তা ভাবনা থাকে, আমারও আছে। বলেন, আমি আমি অনেক ভিডিও দেখেছি, আপনারা অনেক ভিডিও দেখেছেন যাতে বলেছে যে এই সেটিংসটা চালু করলে এবং এই হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে। এটা না, এটা ভুল ধারণা। সব ইউটিউবাররা এটা বলে, কিন্তু এটা ভুল ধারণা। সেটা হলো আপনারা কীভাবে এটা এড়িয়ে আপনাদের ভিডিও ভাইরাল নিতে পারবেন। প্রথমে প্রথমে কথা হলো আপনাদের ভিডিও টাইটেল এবং কন্টেন্ট ভালো থাকতে হবে। কন্টেন্ট এবং টাইটেল ভালো থাকলে আপনাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিউ এবং মনিটাইজেশন পাওয়ার আপনাদের সম্ভবত আছে। প্রত্যেক ইউটিউবার বলে একটা ভিডিওতে হ্যাশট্যাগ লাগালে ওইটা ভিডিওটা ভাইরাল হওয়ার চিন্তা, ভাইরাল হওয়ার বেশি এই ভিউ ভাইরাল হওয়ার বেশি ফর ইউতে যাওয়ার ই থাকে। আপনারা সবাই এইটা ভাববেন না, ভাববেন সব সময় ভালো ভিডিও চেষ্টা করার এবং সবার থেকে এড়িয়ে ভালো কিছু করার। এর মাধ্যমে আপনারা বড় ভিডিও তৈরি করবেন এবং শর্ট ভিডিও তৈরি করবেন। আপনাদের মূল কথা হচ্ছে আপনাদের ভিডিও ভালো থাকতে হবে এবং টাইটেল টাইটেল টাইটেলটা আপনারা ভালোভাবে বানাবেন এবং ভিডিও সব কিছু আপনারা ভালো করে বানিয়ে ছাড়বেন। তাহলে কি হবে, আপনাদের ভিডিও যারা দেখবে তারা ভাববে যে এটা দেখি ওটা দেখি, কিন্তু এই হয় না। যদি এটা দেখি হয় তাহলে আপনারা এই ভিডিওতে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর দেখবেন, দেখার পর কার যদি ভালো না লাগে তারা উল্টে ভিডিও উল্টে যাবে, তারা অন্য ভিডিও দেখবে যে এই ভিডিও ভালো না, আমি অন্য ভিডিওতে চলে যাই। আপনারা এরকম করেন, আমিও জানি, আমিও করেছি। আমিও ভাবতাম যে এই সেটিং চালু করলে, ওই হ্যাশট্যাগ লাগালে, এই টাইটেল লাগালে, ওই হ্যাশট্যাগ লাগালে, ওই সেটিং চালু করলে, এটা আমিও ভাবতাম, আপনারাও ভাবেন জানি। আপনারা এই যে সেটিং চালু করেন, এই সেটিং চালু করার জন্য আপনাদের ইউটিউব চ্যানেল অনেক ক্ষতি ইসি চলে যাচ্ছে, আপনারা তো জানেন না। এখন আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো আপনাদের ভালো লাগছে না, কারণ আমি কথা বেঁধে যাচ্ছে এবং ভালো না কথা ভয়েস। আপনারা মনে করবেন যে এই ভিডিও ভুয়া, এই ভিডিও কিছু হবে না, কাজ হবে না। আপনারা ভাববেন যে এই ভিডিও কোনো কাজে না, কিন্তু আপনারা মূল কথা হচ্ছে যে আপনারা এই ভিডিও দেখে একটু কিছু শিখতে পারলে তাহলে আমাদের ই আপনারা কোনো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবের জন্য এই ভিডিওটা করছেন, আপনাদের শেখানোর জন্য। আপনারা কীভাবে আপনাদের ইউটিউব মনিটাইজেশন এবং টাকা ইনকাম করবেন প্রতি মাসে, সবারই এই স্বপ্ন থাকে।
চলুন বন্ধুরা, এবারে জানা যাক আমাদের আপনাদের শর্ট ভিডিও কীভাবে ফরিতে নিতে চান। প্রথমে আপনারা আপনাদের ভালো একটি ভিডিও বানাবেন, তারপরে আপনারা যা করেন তা হলো প্লাস আইকনে টিপ দিয়ে তারপরে আপনারা আপলোডে শর্ট ভিডিওতে টিপ দেবেন, তারপরে ওই একটি একটি ভিডিও কানেক্ট করে তারপরে আপনারা ভালো সাউন্ড লাগিয়ে, বা আপনার যদি সাউন্ড লাগানো থাকে তাহলে আপনাদের সাউন্ড লাগানোর দরকার নেই, তারপরে আপনাদের ফিল্টার মিল্টার দিয়ে তারপরে আপনারা ওই ওই ছাড়ার সময় আপনাদের কন্টেন্টটা এবং টাইটেলটা দেবেন। তা হলো আপনাদের সবসময় মনে রাখতে হবে যে টাইটেল এবং কন্টেন্ট এই দুটো ভালো থাকতে হবে এবং ভিডিও ভালো থাকতে হবে। এবং আপনার যে লিঙ্ক দেবেন ওই লিঙ্ক দেখে মানুষ কী করেন শুনবেন, ওই লিঙ্ক দেখে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং ওই ওই ভিডিওটি ওই লিঙ্ক দিয়ে টিপ দিয়ে আপনার ওই ভিডিও দেখে আসে, তাতে আপনাদের ভিউজ বাড়ে এবং ওয়াচ টাইম বাড়ে। এইভাবে আপনাদের ইউটিউবে অনেক ভিউজ এবং ওয়াচ টাইম বাড়ে। এই চলুন বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের দেখাই আমি। আমার সাবস্ক্রাইব দেখুন বন্ধুরা, আমার সাবস্ক্রাইব চার হাজার সাতশো পঁয়ষট্টি। আমার ভিডিওতে আমার টাইটেল এবং টাইটেল খুব সুন্দর। দেখুন আমাদের ভিডিওতে হাজারের উপরে এবং শো আছে হাজারের উপরে বেশি। দেখুন বন্ধুরা, আমাদের পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার চারশো, তিন হাজার দুইশো, তারপরে দেখুন দুই হাজার চারশো। তারপরে খেলার ভিডিও দেখুন, আমার প্রথম ভিডিওটি এক হাজার আটশো ভিউ এসেছে এবং তার উপরে একটি খেলার ভিডিও ছেড়েছি, তাতে আমি দশ হাজার ভিউ হয়েছি। এই ভিডিওতে কোনো থাম থাম্বনেল ভালো এবং কোনো হ্যাশট্যাগ লাগানো নেই, তার কারণ হ্যাশট্যাগ না লাগালে ভিডিও ভাইরাল তার কোনো মানে নেই। হ্যাশট্যাগ লাগাতে হবে, কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হতে হবে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই দেখলেন, বলেন কত সুন্দর না? আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেলে এরকম হাজার হাজার ভিউ এবং আমার ইউটিউব চ্যানেলটি দুই মাসও খোলা নেই, আমি এটা করতে পারছি, আমি সফল হয়েছি, আপনারা সফল হতে পারবেন। আমি যা ভিডিওতে বলেছি তা আপনারা ফলো করে চলবেন এবং আপনারা এই সব কিছু মেনে চলবেন, তাহলে আপনার ভিডিও পরে তো নিতে পারবেন। হ্যালো গাইস, ভিডিও শেষে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর একটি সুন্দর করে কমেন্ট করে দেবেন প্লিজ। তো ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম।